সেই দিন, সেই দিন
গান গাইছিল খাজা,
সেই দিন,
গান গাইছিল খাজা
সেই দিন।
আকাশটা
কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন,
বড় পীরে গাইছিল কেন?
সেই দিন, সেই দিন
গান গাইছিল খাজা,
সেই দিন,
গান গাইছিল খাজা,
সেই দিন।
একদিন হব এই দুনিয়াটা পুতুল খেলা, এই গানটা এই গান আমি পাই না।
আমার আর এটা ব্যাখ্যা।
এই দুনিয়াটা ছিল পুতুল খেলা, খেলা তো নয় রে বাবা
রঙের মেলা। এটুকু কইতে পারি না, এটুকু ব্যাখ্যা করতে পারি না।
কিছু হাসি কিছু কান্নার মেলা।
বাইরে বাইরে আবি খালি গান কই গইছে।
ওটা তো তুই গাই আমি
তুমি গান গাও, সুন্দর একটা গান গাও তো দিকে শেষ। দুইটা কইবা শেষ।
দুইটা বলতে এলা নিয়ে অর্ধেক অর্ধেক করে কয়ে যামগা।
হ্যাঁ কও, 2 মিনিট করে কইবা, 2-3 মিনিট করে।
হ্যাঁ ভাই একটু আয়েন না, আমার ডিস্টার্ব হয়। গান এক করবো নাহলে এটা করবো।
এটা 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 ভালো লাগে। এটা থাকলে বাইরে।
আমার নয়ন জলে লেখা চিঠি, নয়ন জলে লেখা চিঠি, তা পাখি ঠোঁটে লইয়া বন্ধুর দেশে উইরা উইরা পাখি যা পাখি যা রে বন্ধুর দেশে উইরা উইরা।
তুমি গাও গাও গাও, এই গাও। বাকি যা।
আর বহুদিন হয় দেখি না রে বন্ধু আর কৌশল,
আরে
দেখা হইলে বইল তারে সে যে আছে ভালো। আর বহুদিন হয় দেখি না রে বন্ধু আর কৌশল, দেখা হইলে বইল তারে সে যে আছে ভালো। সে যে আমায় কান্দাইলো, সে যে আমায় কান্দাইলো, কি দোষের দোষী হইরা বন্ধুর দেশে উইরা উইরা পাখি যা পাখি যা রে বন্ধুর দেশে উইরা উইরা।
হে ভুল আর গান কর না ঘরে তো
না কইছি তো লাইন করে ঘুম গান টান মেলা বাইরারি করে মনে হবো।
হ্যাঁ কও।
একদিন আমার
না না
আরেকটা গান ধরো, আরেকটা গান ধরো,
আর গান প্রথম
একজনে গান গাইলে আরেকজনে ধরবে, একজনে অপরজনে লগ লগ ধরে লাগে, তাইলে সুন্দর হয়।
অল্প অল্প করে হোক, সমস্যা নেই।
এই জন্যই তো গানের সুর মিলছে না, খালি দোল লইলো না।
ওই যে গান গাইলে
আমি ছড়ান না ওই শুরু করেন গান হবো।
হ্যাঁ গাও, এবার নাতি তুমি গাও।
দাদু আনের গান ঠিক আছে কিন্তু সুর নাই,
সরা
না গান
খাইটা দেন লোকে মিলছে নাই রোডে।
আমার কইতাছে গান করে।
কোনো একদিন আমায় তুমি খুঁজবে, সেই দিন গো প্রিয় আমার ভালোবাসা বুঝবে, প্রিয় আমার ভালোবাসা বুঝবে। তোমার প্রিয়জন থাকবে না যখন পাশে, যৌবন যদি গো চলে যায় একবার, সে কি আর ফিরে আসে? আর তোমার প্রিয়জন থাকবে না যখন পাশে, আর যৌবন যদি গো চলে যায় একবার, সে কি আর ফিরে আসে? আর মরণের পর পারে যদি গো কখনো দেখা হয়, সেদিন গো জেনে নিও আছো জুড়ে মনে হৃদয়। মরণের পর পারে যদি গো কখনো দেখা হয়, সেদিন গো জেনে নিও আছো জুড়ে মনে হৃদয়। ফেলে আসা দিন হতে আমার ভালোবাসা বুঝবে, প্রিয় আমার ভালোবাসা বুঝবে। আমায় তুমি খুঁজবে, সেই দিন গো প্রিয় আমার ভালোবাসা বুঝবে, প্রিয় আমার ভালোবাসা বুঝবে। আজকে এই তৈরি ভাই।